বিশ্বাস করবে না লোকে আমাদের, আবার যারা আমাকে বহু আগে থেকে ফলো করে, পেয়ালা কিন্তু আবার তোতলে গেছি। এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? প্রথমে ইন্ট্রোডাকশন, আমি তোমাদের সকলের প্রিয় দোয়েল। তো আজকে কি কয় তারিখ রে? আজকে একুশে জুলাই, একুশে জুলাই, এই দিনটা তো ভোলা যায় না, তাই না? তো যাই হোক, এখন বাজে মোটামুটি সাড়ে চারটে, হ্যাঁ বিকেল। তো আমরা ভাবছিলাম যে আমরা তিনজন, মানে তোমরা হয়তো অনেকে আমাকে বহু আগে থেকে ফলো করে, তারা হয়তো জানবে যে আমরা তিন বান্ধবী একসাথে বহুদিন পর মানে আজকে একটু ভেবেছি মুভি দেখতে যাব। মানে আমিও ফাঁকা হই না, অনুও ফাঁকা হয় না, আর রিয়াদিও ফাঁকা হয়, ও থাকেই। চার মাস পরে এসছে, কিন্তু তার আগে থেকেই তোর সাথে আমার দেখা হয় না ঠিক করে, সেটা বল। মানে ও জব নিয়ে ব্যস্ত, আমি আমার কাজ নিয়ে ব্যস্ত, অনু অনুর কাজ নিয়ে ব্যস্ত। তো সেই জন্য কারোর সাথে কারোর বিশ্বাস করবে না লোকে, আমাদের আমাদের কারোর সাথে মেসেজে পর্যন্ত কথা হয় না ঠিক করে, মেসেজেও কথা হয় না। ও ও যে এসছে সেটাও আমি জানতাম না। ও আমাকে কালকে রাতে মেসেজ করে বললো যে চুটকি আমি এসছি, তো দেখা কর। তাই বললাম চল তাহলে সিনেমা দেখে আসি, আজকে আমিও ফ্রি আছি, অনুও ফ্রি আছে, তো তার জন্য সবাই মিলে মানে আমরা তিনজন মিলে ভাবলাম চলো তাহলে একটা ডেট হয়ে যাক, গার্লস ডেট যেটাকে বলে। তো চলো যাওয়া।
তারপরে বাড়ি থেকে কিছুটা এগিয়ে গিয়ে একটা টোটো করে চলে গেছিলাম সিটি সেন্টার, মানে যেখানে আমাদের এসভিএফ সিনেমা হলটা রয়েছে।
সেটা হচ্ছে আমাদের সিটি সেন্টার, তোতলে গেছি, সিটি সেন্টারে বালুরঘাট, এখানেই রয়েছে আমাদের এসভিএফ সিনেমা হল। তোমরা যারা জানো না তারা জেনে নিলে আমার ব্লগ দেখে, এরপরে কিন্তু আসলে আমাকে ফ্রিতে মুভি দেখাবে।
আর আমি এতটাই গাধা, লিফট থেকে নেমে সোজা চলে গেছি হড়হড় করে ঢুকে, যে ওখানে যে চেকিং হবে টিকিটের আমি সেটা না করে। যাই হোক,
তো যাই হোক, আমরা এখন চলে এসেছি এসভিএফ এ। কি দেখতে এসেছি, কি দেখতে এসেছি, এই যে এটা দেখতে আসছি আমরা। এক্সাইটেড কেমন বইটা, কারণ আমরা প্রচুর রিভিউ দেখেছি, ইনস্টাগ্রাম ফিড আমার ভরে গেছে, জাস্ট ভরে গেছে। ইনস্টাগ্রামেই দেখে নিয়েছি। এখন দেখা যাক আমরা সামনাসামনি স্ক্রিনে দেখে কি ফিল হয় আমাদেরকে। সবাই তো বলছে দারুণ দারুণ। সাধারণত আমার সিনেমা দেখতে খুব রেয়ার সিনেমা দেখতে আমি আসি, খুব একটা আসি না, খুব হাই ফাই না, মানে সবার যেরকম সিনেমা লাগালেই আসে এর ব্যাপারটা আমার মধ্যে নেই। সো কি বলে, এই তোরা কি তোরা কি এক্সাইটেড?
খাবারের দাম কম হয়েছে,
তাহলে আজকে ট্রিটও দিচ্ছে। হ্যাঁ, কারণ ও তো জব করে, আমরা তো বেকার, বেগুন আমরা আমরা।
তুই বেকার, তুই বেকার।
আমরা বেগুন আর ও গুণ।
তো তারপরে আমরা চলে গেলাম ভেতরে, আর ভেতরে গিয়ে আমরা যে আমাদের জায়গায় বসে গেলাম আর শুরু হয়ে গেল মুভি। তো এবার তোমাদেরকে দিই মুভির রিভিউ। প্রথমেই বলি, নায়িকাটা এত সুন্দর দেখতে, আমি পুরো সিনেমাটাতে মানে নায়িকাটাকেই দেখে গেছি, মানে এত সুন্দর দেখতে, জাস্ট মানে ওয়াও। আর সিনেমাটা খুব সুন্দর, খুব সিম্পল, আর নতুন অ্যাক্টার্স সবাই ভালো কাজ করেছে, কিন্তু হচ্ছে কেঁদে অজ্ঞান হয়ে যাওয়ার মতন মুভি না। হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু খুব প্যাথেটিক জায়গা আছে, যারা নিজেদের লাইফের সাথে রিলেট করতে পারবে তারা অবশ্যই জায়গাগুলোতে কাঁদবে। যাই হোক, তারপরে আমি চলে গেছিলাম খাবার নিতে, কারণ খিদে পেয়ে গেছিলো।
খিদে পেয়ে গেছে সিনেমা দেখতে দেখতে। আর সিনেমাটা এখনো শেষ হয়নি, ওয়েট।
নেট কাজ করছে না কেন?
তারপরে নিয়ে নিয়েছিলাম একটা পপকর্নের বাকেট, আর সাথে ছিল কোল্ড ড্রিঙ্কস। আর নিয়ে গিয়ে ভেতরে দেখি সিনেমা প্রায় শুরু হয়ে গেছে। জায়গাগুলো ভীষণ সুন্দর ছিল। না মানে কেন কেন ভাই? তারপরে গান হচ্ছিলো জন্য আমি একটু এক্সপ্রেশন দিচ্ছিলাম। যাই হোক,
থেকে বেরিয়ে গেছি, এবার হচ্ছে কি করব, কফি খাবো। তাই খুলে গেছে এসভিএফ এর এখানে, মানে বালুরঘাট সিটি সেন্টারে পেয়ালা। তো আমরা এখন পেয়ালাতে কফি খাবো, দেন তারপরে আমরা বাড়ি যাব। মাঝখানে বন্ধ হয়ে গেছিলো, বাট আবার রিওপেন হয়েছে। <laughs> তোমরা যারা জানো না তাদের জন্যই ভ্লগটা আর কি, যে পেয়ালা কিন্তু আবার রিওপেন হয়েছে। তোমরা যারা ভাবছো যে আবার সেই আগের মতো সিটি সেন্টারে বসে আড্ডা দেবে, পেয়ালাতে বসে আড্ডা দেবে, তারা কিন্তু চলে আসতে পারো। আর ওদের কফিটা সচরাচর মানে প্রত্যেকবারের ন্যায় এবারও দারুণ দারুণ।
সো আজকের মতন টাটা, দেখা হচ্ছে কিন্তু আবার নতুন একটা ব্লগ নিয়ে। বাই।